জাতীয় দেশের আইনশৃঙ্খলা অস্থিতিশীল করার লক্ষ্যে দুষ্কৃতিকারী অথবা সন্ত্রাসী কর্তৃক সীমান্ত দিয়ে অস্ত্র গোলাবারক ও বিস্ফোরক চোরাচলের সম্ভাবনা থাকায় বিজেপির সম্মানিত মহাপরিচালক মহোদয় চোরাচালান বন্ধে এবং এই অস্ত্র চলাচল বন্ধে আমাদেরকে বিশেষ নির্দেশনা প্রদান করেছেন মহাপরিচালকের নির্দেশনার আলোকে মহানন্দা ব্যাডলেন অনুসার দায়িত্বপূর্ণ এলাকায় কঠোর নজরদারি ও গোয়েন্দা বৃদ্ধি করে প্রেক্ষিতে অস্ত্র একটি বড় চালান মহানন্দা ব্যাডলেন অনুসার বিজিবি সীমান্ত এলাকা দিয়ে বাংলাদেশে প্রবেশ করবে বলে আমাদের একটি গোয়েন্দা তথ্যের মাধ্যমে জানতে পারে সেই লক্ষ্যে গত এক দিক নির্দেশনায় গত সাতাশে নভেম্বর আনুমানিক রাত নয়টায় এই ব্যাটলেনের অধীনস্থ চকপাড়া বিউপির একটি চৌকস টহল দল সীমান্ত পিলার একশো তিরাশি ফোর এস হতে আনুমানিক পঞ্চাশগঞ্জ বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাই নবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন শাহবাজপুর ইউনিয়নের নলডুবি ব্রিজ এলাকায় পাকলা নদীর তীরে বিশেষ অভিযান অভিযান পরিচালনা করে উক্ত অভিযানে টহল দল মালিকবিহীন তিনটি বিদেশি ওয়ান শুটার গান ছয় রাউন্ডেশন উদ্ধার করে প্রাথমিকভাবে উদ্ধারকৃত অস্ত্রগুলি আমাদের দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা বিঘ্নিত ও সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহার করার পরিকল্পনা রয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে উদ্ধারকৃত অস্ত্রগুলি সাধারণ ডায়েরিকরত

জিরোটা টলারেন্স নীতি বাস্তবায়নের লক্ষ্যে সীমান্ত এলাকায় অপারেশনাল কার্যক্রম বৃদ্ধি করা সহ বিশেষ টহল পরিচালনা করা হচ্ছে যা ভবিষ্যতে চলমান থাকবে ধন্যবাদ সবাইকে